অনেকের আসে না ঘুম আসে না ঘুম আসে না অনেকের খুব হয়ে গেছে দেখা যাচ্ছে যে কোনো কিছু ভালো লাগতেছে না কেউ একটা খারাপ কথা বলছে মনটা একটু কষ্ট পাইলো কেউ একটা জিনিস নিয়ে হচ্ছে অপমান করছে মনটা একটু কষ্ট হইল কোনো একটা জিনিস নিয়ে মনটা খারাপ ঘুম ধরে না একে দুশ্চিন্তা বারবার আসতেছে যত রকমের নেগেটিভ জিনিস আছে যত রকমের সমস্ত নেগেটিভ জিনিস থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটা অস্ত্র আল্লাহ আপনার হাতে দিয়ে রাখছেন সেটা কি বুক ভরে শ্বাস নেওয়া শ্বাস ছাড়া বুক ভরে শ্বাস নেওয়া শ্বাস ছাড়া বলে ভাই তো টাকা লাগে না আল্লাহ আপনার ভালো চায় না না খারাপ চায় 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 এই কথা কেন ভালো ভালো আল্লাহ যে আপনার আপনি যে আপনার বাচ্চার জন্য এত কিছু করেন টাকা নেন হ্যাঁ টাকা নেন যে বাবা তোমাকে এত মানুষ করতেছি টাকা পয়সা কিছু দেওয়া নেন কি কেউ নেই না আল্লাহ যে আমাদের এত পছন্দ করে এই জন্য আল্লাহ কি করলো ফ্রি অফ কস্ট কোনো টাকা পয়সা লাগবে না সবচেয়ে দামি জিনিসগুলো দিয়েছে তার মধ্যে এক নাম্বার দামি জিনিস হচ্ছে শ্বাসের কন্ট্রোল শ্বাসের কন্ট্রোল আচ্ছা যখন আমি বুক ভরে শ্বাস নেই আচ্ছা এখন কি কেউ আছে যে শ্বাস না নিয়ে আছে এমনিতে এতক্ষণ শ্বাসের কথা বলার আগে কেউ কি ছিল এরকম যে শ্বাস না নিয়ে আসেন নাই কাউকে বলা লাগে যে ভাই তুমি একটু শ্বাস নাও না কিন্তু হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে মরি যাবা কাউকে কি বলা লাগে বলতে হয় অটোমেটেড অটোমেটেড করেছে কারণ মানসিতে খারাপ বিএনপির সময় না হলে আওয়ামী লীগের লোক আসে তুই শ্বাস নেওয়ার না শ্বাস বন্ধ আওয়ামী লীগের সময় বিএনপির লোক হইতে পাবি না সব লোক মরি যেত দেখেন আল্লাহ কত সাইন্টিফিক চাইতে দামি জিনিসগুলো কোনো পার্টির হাতে রাখে নাই নো পার্টি ওগুলো সবার জন্য রাখছে এমন কি যে আল্লাহ মানে না তারও জন্য ফিরি যে শয়তানি করে তারও জন্য ফিরি যে সবচেয়ে ভালো লোক তারও জন্য ফিরি সবার জন্য ফিরি জাস্ট সিস্টেমটা জানতে হবে সিস্টেমটা কি এই যে আমরা যারা আসি না এই এক লিটারের অর্ধেক কত এক লিটারের অর্ধেক কত হাফ লিটার হাফ লিটার মানে পাঁচশো এম না প্রত্যেকবার যে আমি শ্বাস নেই সারি প্রত্যেকবার নর্মালি শ্বাস নেই আর সারি পাঁচশো এম করে অক্সিজেন পাঁচশো এম করে বাতাস আমার শরীরে যায় ওই অক্সিজেনটাকে পুড়িয়ে আমার শরীর রক্ত উৎপন্ন করে শক্তি উৎপন্ন করে শক্তি কারো যদি এখন আমি টুটি চিপে ধরি ওই লোকটা তিন চার মিনিটের মধ্যে মরে যাবে না খাবার আছে সব কিছু আছে কেন কারণ তার শরীরের যে কোষ সে অক্সিজেন না পাইলে শক্তি করতে পারবে না লোকটা শেষ এখন আপনি চিন্তা করেন একটা লোক জীবিত আছে স্বাভাবিক আছে তার আমি জাস্ট টুটি চিপে ধরেছি শেষ শেষ তিন জীবিত লোক শেষ কোনো সিগন্যাল লাগবে না শেষ তাহলে এই অক্সিজেনটা কত দামি জিনিস কত দামি জিনিস এই অক্সিজেনটা নর্মালি আপনি নিচ্ছেন পাঁচশো এম আপনি যখন বুক ভরে শ্বাস নেন তখন তিন হাজার এম এল পর্যন্ত আপনি শ্বাস নিতে এরকম করে অক্সিজেন নিতে পারেন তিন হাজার আমি একটু সহজ করে বুঝাই দিই বুঝবেন আপনারা কি যমুনা ব্রিজ দেখছেন যমুনা নামটা এখন একটু চেঞ্জ করে বলছি ওই ব্রিজ একবার পার হইলে টোল দেওয়া লাগে না টোল একটা ব্রিজের টোল দেওয়া লাগে ঠিক তেমনি করে আপনি যখন একবার শ্বাস নেন আপনার শরীরে একটা মৃত অংশ আছে মৃত অংশ যে ভাই কি কন জীবিত দেহে আবার মৃত অংশ আছে ওই অংশ দেড়শো এম মানে দেড় টাকা বলি না দেড়শো টাকা বুঝি না দেড়শো এম এল ওই মৃত অংশে দিতে হয় আর বাকিটা যাবে জীবিত অংশে শুনেন খুব ইম্পর্টেন্ট এই যে কয়েক বছর আগে যে করোনা আসছিল একটা লোক যখন মারা যাইত সে বারবার এরকম শ্বাস দিত না এরকম করতো না তো অনেকের মাথায় প্রশ্ন না যে ভাই এই লোকটার অক্সিজেনের অভাব তাকে হচ্ছে যে এখন সিলিন্ডারে অক্সিজেন লাগাইতে হবে তাই এটা তো একটা নর্মাল চিন্তা না যে ভাই ও তো বারবার শ্বাস নিচ্ছে লোক আমি অক্সিজেন কেন দিব কারণ আছে নর্মালি শোনেন এই নর্মালি এক একটা মানুষ এক মিনিটে ছয় লিটার পর্যন্ত ধরেন যে অক্সিজেন বাতাস আমার শরীরে যাবে এখন ধরেন যে একটা লোক এক মিনিটে দশ বার শ্বাস নিছে দশ বার প্রতিবার শ্বাসে তাকে দেড়শো এম করে দেওয়া লাগবে না দেড়শো এম এল করে দেওয়া লাগবে না তাহলে দশ বার যদি সে শ্বাস নেয় তাহলে তাকে প্রত্যেকবার দেড়শো করে দশ আর দেড়শো গুণ করলে কত দেড় হাজার এম কি মৃত অংশে দিতে হবে না মৃত অংশে মৃত অংশে যেটা দিবেন সেটাতে লাভ হবে না আপনার দিতে হবে জীবিত অংশে এবার চিন্তা করেন তো একটা লোক এক মিনিটে চল্লিশবার শ্বাস নিচ্ছে এরকম করতেছে তাহলে প্রত্যেকবারে দেড়শো করে চল্লিশ গুণ দেড়শো ছয় হাজার হয় না আপনি নর্মালি যে ছয় হাজার নিলেন প্রত্যেক ওই সবটাই যদি মৃত অংশে যায় আপনার জীবিত অংশ ছয় হাজার থেকে ছয় হাজার বিয়োগ করলে কত পাইল কত কি কঠিন অঙ্ক দিলাম জিরো পাইলো কত জিরো আপনার জীবিত অংশ যদি জিরো এম এল পায় আপনি বাঁচবেন না মরবেন তখন আপনাকে আলাদা করে আমরা সিলিন্ডারের মধ্যে অক্সিজেন দিয়া কই যে একটা আমরা ডাক্তাররা জানি এত স্পিডে অক্সিজেন দাও ক্যালকুলেশন করি আমরা শ্বাসকষ্টের হিসাব করে ওইরকম ওইখানে একটা নব আছে ঘুরানোর মতো ওইখানে অটোমেটিক আমরা যাকে যে এরকম আর কম বেশি করে নিজে মাস্তানি করে সিলিন্ডারে অক্সিজেন লাগাই দিয়ে না বেশিও খারাপ কমও খারাপ ওটার হিসাব আছে তো ওইটা দিলে তখন দেখা যাচ্ছে লোকটা আস্তে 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 ঠিক হইলো বেঁচে গেল যে জিনিসটা বলতেছিলাম আপনি এই যে অক্সিজেন যখন ভরে শ্বাসটা নিলেন তখন আল্লাহর মধ্যে প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাইলো শক্তি উৎপন্ন হইলো আপনার মাথা চাঙ্গা শরীর চাঙ্গা যেই কাজটা করবেন অসাধারণ হবে অনেকে কয় না ভাই এই লোকটা দেখে মনে হচ্ছে মনমরা। মরা আচ্ছা একটা লোকের চেহারা দেখলে মানে বুঝি না যে খুশি না বেজার চেহারা অন্য কিছু দেখা লাগবে না চেহারার দিকে আপনি দেখেন আল্লাহ কি জিনিস বানাইলো একটা কম্পিউটারের দিকে দেখে আমরা কি বলতে পারি যে এর কি অসুবিধা আল্লাহ কি জিনিস বানাইলো কথা কোয়া লাগবে না কিচ্ছু না খালি চেহারার দিকে দেখবেন হাসতেছে মনটা খুশি একটু মুসকি হাসতেছে আরো খুশি কেউ হচ্ছে যে মেজাজ গরম করে কি ভাই তোমার কিছু হয়েছে বলা লাগে না চেহারার মধ্যে আল্লাহ দেখেন কি সিস্টেম করছে এবং চেহারা দেখে আপনি বুঝতে পারেন অনেক ক্ষেত্রে যে এই লোকটা ভালো না খারাপ অনেকে আসে না এসে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে কিন্তু আপনার মনে হচ্ছে এই লোকটা আপনার ভালো চায় না এরকম ফিলিংস হয় না অনেক সময় হয় কি না আপনি শুনলে অবাক হবেন পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট আপনার কথা ঠিক যাবে আপনি কি বলতেছেন হ্যাঁ যে কোনো ক্ষেত্রে যদি দেখেন কেউ আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলতেছে কিন্তু দেখতেছেন যে আপনার মনে হচ্ছে সে আপনার ভালো চায় না এইটা পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ঠিক যে ভাই এটা কিভাবে হয় শুনেন আগে আপনার যে ব্রেন এই যে মধ্যে রাখছে আল্লাহ এইটার চাইতে শক্তিশালী একটা আছে পেটের মধ্যে রাখছে যে ভাই আপনি কি বলছেন হ্যাঁ পেটের মধ্যে একটা ব্রেইন বসানো আছে যে ভাই সারা জীবন তো মাথার কথা শুনছি পেটের মধ্যেও ব্রেন হ্যাঁ পেটের মধ্যে যে ব্রেইন ওইখানে অনেক ব্যাকটেরিয়া আছে টক দই খাই না আমরা দইয়ের মধ্যে উপকারী ব্যাকটেরিয়া আছে সেটা কি করে জানেন ওই পেটের মধ্যে যদি ব্রেনটা মনটা খুশি থাকে চাঙ্গা থাকে তখন সে তাকে সিগনাল পাঠায় হেড অফিসে হেড অফিসে সিগনাল পাঠায় সিগনাল পাঠায় বলে আমি ভালো আছি তখন এ তুমুল উদ্যমে মনে করেন আপনি এখানে আসেন আপনি বাসায় শুনলেন আপনার আব্বা আম্মা ছেলে মেয়ে মেসেজ করছে আপনাকে যে আমরা ভালো আছি আপনার কাজের গতি ভালো থাকবে না খারাপ বলেন না কেন আর আপনার হঠাৎ করে একটা মেসেজ আসলো যে কারো বাড়িতে সমস্যা আপনার মনটা কি ভালো থাকবে তাহলে মাথার এই খুলির মধ্যে মেসেজ আসে পেটের মধ্যে যে ব্রেন আসে সেইখান থেকে যখনই পেটের মধ্যে থেকে থেকে মেসেজ মেসেজ আসলো আসলো যে আপনার পেটের মধ্যে সে ভালো আছে আপনার মনটা চাঙ্গা হয়ে গেল দেখবেন যে মনটা খুব খুশি হয়ে খুব সুন্দরভাবে কাজ করছে কোন কারণে পেটের মধ্যে দেখবেন যে ডিস্টার্ব হয়েছে কিভাবে ডিস্টার্ব হয়েছে সেটা দেখবেন এখনই পেটের মধ্যে যখনই ডিস্টার্ব সাথে সাথে ব্রেনে সিগনাল আসলো সে ভালো নাই আপনি দেখবেন যে পড়তেছেন পড়া মনে হচ্ছে না একটা জিনিস খেয়াল করার চেষ্টা করতেছেন হচ্ছে না অনেকেই বলে যে ভাই পেটের মধ্যে হঠাৎ করে এরকম খারাপ অবস্থা কীভাবে হয় শোনেন ফাস্ট ফুড খায় কারা কারা একটু হাতুসু করিত ফুড হ্যাঁ এত কম আরও বেশি টাকা লাগবে হ্যাঁ ভেরি ফাইন আচ্ছা ঠিক আছে ফাস্ট ফুড খাইলে মৃত্যু ফার্স্ট হবে ফাস্ট ফুড ফার্স্ট ডেট দ্রুত রান্না হচ্ছে রান্না তো নাই না শোনেন আগে ঘটনাটা এই ফাস্ট ফুড যখন আপনি খাইলেন আপনার শরীরের ভিতরে শোনেন আপনার শরীরের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া আছে না আজ থেকে একশো দেড়শো বছর আগে কি ফাস্ট ফুড নামে কোনো ফুড আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা খাইছে খায় নাই আচ্ছা আপনি চিন্তা করেন তো আপনার বাসায় একজন অপ্রয়োজনীয় লোক আসছে আপনি সারা জীবনে শুনেন নাই যে সে আপনার চোদ্দ পুরুষে কারোর সাথে কানেকশন ছিল আসি বাসায় বসি আছে মেজাজটা কেমন হবে কিরে ভাই কোন জায়গা থেকে আসলো এবং শুনলেন যে এসে সে আবার বাড়ির কিছু জায়গা দখল করে নিবে এবং আপনার বাড়ির দুইজন খুব বিশ্বস্ত লোক তাকেও থাপ্পড় মারি বাইর করে দিছে তাইলে ও কি আপনার জন্য ভালো না খারাপ হ্যাঁ কথা কন না কেন খারাপ আপনার পেটের মধ্যে যখন ফাস্ট ফুড ঢুকলো এরা যে কি করে জানেন প্রথম যে ওইখানকার মারে উপকারী যে ব্যাকটেরিয়া যেটা আমার জন্য সবচেয়ে দামি সেই ব্যাকটেরিয়াকে কষে থাপ্পড় মারে থাপ্পড় মারার পরে কি হয় জানেন থাপ্পর মারার পরে সে ওইখানে তার দল পাকায় দল পাকায় সে চিন্তা করে যে একে যদি আমরা একবার কন্ট্রোলে আনতে পারি তাহলে এর পরের খাবারটা সে এটাই খাইতে চাবে তারপর আস্তে আস্তে আমরা এখানে আমাদের গ্রুপের মধ্যে লোক বাড়াবো এবং সেই জন্য তারা কি করেন খাবার সময় খুব টেস্ট লাগে খাবার সময় খুব টেস্ট দেখবেন যারা ফাস্ট ফুড খায় তাদের বাড়ির টাটকা ডাল সবজি মাছ কয় ভালো লাগে না ও বার্গার ফুচকা কি কি আছে না ফালতু মার্কা খাবার এগুলো আনি দিবেন তবে খুব টেস্ট লাগতেছে কেন কারণ ওগুলো হচ্ছে মুখের মধ্যে স্বাদ লাগে এবং পেটের মধ্যে যে তারা উপকারী জিনিসকে সরাই দেয় আচ্ছা চিন্তা করেন তো উপকারী লোক যদি আপনার বাড়ি থেকে চলে যায় আপনার বাড়িতে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে সিকিউরিটি গার্ড নাই আপনি কি বুঝতে পারবেন বুঝতে পারবেন বুঝতে যখন পারবেন না যে আপনার শত্রু সে তাহলে আস্তে আস্তে আপনার শরীরটা ধ্বংস করবে না